হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। Goutam Dey এইচডি ব্লগে তোমাদের স্বাগত। আজ তোমাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে যাচ্ছি। ভিডিওটি হলো শ্রাবণ মাস, যাব সব বাবার জন্ম মাস। সেই জন্ম মাস উপলক্ষে দু হাজার বছর নবদ্বীপ ধাম স্টেশনে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে দেখো ভক্তদের কিরম ভিড় ও ঢল নেমেছে যাওয়ার জন্য, তারকেশ্বর যাওয়া তারকেশ্বর যাত্রার জন্য। তা তোমরা ভিডিওর মাধ্যমে দেখো, দেখাচ্ছি তোমাদের। এখন বাজে এগারোটা পনেরো। এই দেখো সব ভক্ত, সব দু নম্বর প্ল্যাটফর্ম সব দাঁড়িয়ে আছে ট্রেনের অপেক্ষায়। ট্রেন কিছুক্ষণের মধ্যে ঢুকবে। তা তোমরা ভিডিওর মাধ্যমে দেখো। এইখানে যদি এই স্টেশনে যদি এত ভিড় হয়, তা শেওড়াফুলি ঘাট বা তারকেশ্বর ধামে কীরকম ভিড় হবে তা সব দেখছো। সব বাবার ভক্তরা এসে জড়ো হয়েছে, এর সঙ্গে সঙ্গে পাবলিকও রয়েছে। তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এই দেখো দু নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ঢুকে ঢুকে গেছে, কাটোয়া হাওড়া লোকাল। এই ট্রেনটাতেই সমস্ত যাবে। তা তোমাদের দেখাচ্ছি, দেখো পাবলিকও রয়েছে সঙ্গে, বাবার ভক্তরা সব, বাবার সব চেলা, আবার কিছু লোক কাটোয়ার ওদিক থেকেও আসছে। পুরো সেই দেখতে পাচ্ছ সব লাইন দিয়ে বাঁক নিয়ে দাঁড়িয়ে আছে। ট্রেনটি এসে থাম থামছে দেখো। এই দেখো সব বাঁক নিয়ে ওঠার জন্য সব প্রস্তুত হচ্ছে। পেছন দিক থেকে তোমাদের সামনে দেখাচ্ছি, দেখো দেখো সব কীরকম ভাবে উঠে পড়ছে। দেখো চলতি গাড়িতেই সব উঠে পড়ছে। এই দেখতে পাচ্ছ সামনে উঠছে লোক, নাম দেওয়া সেখান দিয়ে লোক উঠছে দেখো, সঙ্গে পাবলিক দিয়ে উঠে। ওই দেখো ভক্তদের সব এরকম ঢল দেখো সব উঠছে। আর এমনিতেই তো ট্রেনটা একটু ভিড় আজকে রবিবারে বাজার। যাই হোক দেখো বাবার ভক্তরা সব যা দাঁড়িয়ে তাও সব ট্রেনের মধ্যে উঠে পড়ছে থাকে থাকে। সব তারকেশ্বর যাত্রায় দেখো যেদিকে কামরাতে তাকা সেতেই খালি বাবা ভক্তদের ভিড়। এই দেখো এই দেখো ট্রেন চালু হলো, ছেড়ে দিল। দেখো যেখানে দেখছো সবই সমস্তই নবদ্বীপ থেকে সব উঠেছে। এই দেখো সব দূর দূরান্ত থেকে এসে নবদ্বীপ ধাম স্টেশন থেকে উঠেছে। এরা সব শেওড়াফুলিতে ঘাটে নামবে বাবার মাথায় জল ঢালার জন্য। যাই হোক, ভিডিওটি তোমাদেরকে দেখালাম। যদি অবশ্যই ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করো। আজ এখানেই রাখছি।